আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে একটি খুব গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হচ্ছে অনেক পেশেন্টরা আসেন, তারা পিত্তথলির পাথর নিয়ে আসেন বা তাদের লিভারের ঠিকমতো কাজ করছে না বা পিত্তরস ঠিকমতো নিঃসরণ হচ্ছে না। তো এর কারণ উদ্ঘাটন করতে যেয়ে আমরা ফাংশনাল মেডিসিন নলেজ থেকে যেটা দেখি সেটা হচ্ছে, যখন তাদেরকে জিজ্ঞেস করি যে আপনারা কি দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়েছেন, তো ম্যাক্সিমাম রোগীরাই কিন্তু আমাদেরকে সেটা বলে যে আমরা বিভিন্ন সময় ডাক্তারের পরামর্শে অথবা ডাক্তারের পরামর্শ ছাড়া অথবা নিজেরাই নিজেরা ফার্মেসিতে যে গ্যাসের ওষুধ কিনে দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়েছেন। তো এইটার সাথে আসলে আমরা দেখি যে এটার খুব একটা গভীর সম্পর্ক আছে। তো সেটার ব্যাখ্যাটা আমি কিছুক্ষণ পরেই দিব যে যদি গ্যাসের ওষুধ দীর্ঘদিন অযাচিতভাবে খাওয়া হয়, অ্যাসিড কমে যায়, এই অ্যাসিড কমে যাওয়ার সাথে পিত্তথলি পাথর হওয়ার কি সম্পর্ক। এছাড়া অন্যান্য অনেক কারণে অ্যাসিড কমে। তো অ্যাসিড কম নিয়ে আমরা অনেকগুলো ভিডিও করেছি, সেই ভিডিওগুলো আপনাদের দেখার আমন্ত্রণ থাকলো। তো আমরা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে অ্যাসিড যদি আমরা কমিয়ে ফেলি, স্পেশালি যদি গ্যাসের ওষুধ খেয়ে, বিভিন্ন ধরনের প্রাজল জাতীয় ওষুধ আছে, পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটর, এই জাতীয় ওষুধ খেয়ে যদি আমরা কমিয়ে ফেলি তাহলে আমাদের পিত্তথলির যে পাথর হতে পারে বা লিভারের ফাংশন যে কিভাবে কম্প্রোমাইজ হতে পারে সেটা কিভাবে হয় এবং এর থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে কিছু মেসেজ আপনাদের মাঝে তুলে ধরবো। আর বরাবরের মতোই আমাদের চ্যানেলে আপনারা যারা আজকে নতুন এসেছেন তাদের কাছে রিকোয়েস্ট যে আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা। তো যত বেশি ভিডিওগুলো আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মাঝে শেয়ার করবে তত বেশি তারা উপকৃত হবে। এবং অবশ্যই আপনারা যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে এই নতুন নতুন ভিডিওগুলো যখনই আমরা আপলোড করব তখনই আপনাদের কাছে এটা পৌঁছে যাবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। পাকস্থলীর অ্যাসিড আমাদের হজম প্রক্রিয়ার মূল চালিকা শক্তি। দীর্ঘদিন যদি আমরা অ্যাসিড কমানোর ওষুধ যেমন পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটর অথবা H2 blocker এই জাতীয় ওষুধ গ্রহণ করে থাকি তাহলে পাকস্থলীর অ্যাসিড স্বাভাবিক মাত্রায় উৎপাদন করতে পারে না, প্রোডাকশন কমে যায়, যা আমাদের শুধু হজমেই নয় বরং পিত্তথলির সুস্থতার জন্য খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ গলব্লাডারে স্টোন হয় বা বিলিয়ারি স্ট্যাসিস হওয়ার একটা অন্যতম কারণ এই লো Stomach Acid. তো এখন আমরা জানবো ফাংশনাল মেডিসিন দৃষ্টিকোণ থেকে পাকস্থলী অ্যাসিডের ঘাটতি এবং গলস্টোনের মধ্যে কি সম্পর্ক আছে। তো তার আগে আমরা আরেকটা জিনিস জানবো যে পাকস্থলী অ্যাসিড যদি ওভারঅল কমে যায় তাহলে কি কি সমস্যা হয়। প্রথমে হজম শক্তি দুর্বল হয়ে যায়, কারণ পাকস্থলী অ্যাসিড খাবার বিশেষ করে প্রোটিন ও চর্বি ভাঙতে সাহায্য করে। অ্যাসিড যদি কমে যায় তাহলে আমাদের যে এনজাইম এবং পিত্তরস বাইল পর্যাপ্তভাবে নিঃসরণ হয় না, ফলে চর্বি ভাঙতে অসুবিধা হয়। এছাড়া পাকস্থলী অ্যাসিড কমে গেলে পিত্তরস বা বাইল নিঃসরণ কমে যায়। পাকস্থলী অ্যাসিড পিত্তথলির সংকোচন এবং পিত্তরস নিঃসরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা পাকস্থলী অ্যাসিড যখনই রিলিজ হয় তখনই কিন্তু পিত্তরস নিঃসরণের সংকেতটা লিভার পায় এবং লিভার বাইল নিঃসরণ করতে থাকে এবং গলব্লাডার সে সংকোচনটা করে, কন্ট্রাকশনে যায়। তো যে কারণে ঠিকমতো বাইলটা ক্লিয়ার হয়, কিন্তু যদি না হয় তাহলে কিন্তু পিত্ত রসটা দীর্ঘদিন ধরে পিত্তথলিতে জমে পাথর হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এছাড়া ব্যাকটেরিয়া এবং টক্সিন বৃদ্ধি পায়। পাকস্থলী অ্যাসিড একটি প্রাকৃতিক জীবাণুনাশক যা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে। অ্যাসিড যদি কমে যায় তাহলে একটা কন্ডিশন হয় যেটাকে বলা হয় সিবু, অর্থাৎ স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ, এবং অন্ত্রের প্রদাহ দেখা দেয়। অর্থাৎ অতিরিক্ত ব্যাকটেরিয়া গ্রো করে, খারাপ ব্যাকটেরিয়া, এবং আমাদের অন্ত্রের যে প্রদাহ, ইনফ্লামেশন, সেটাও দেখা দেয়। তো ব্যাকটেরিয়া আবার যেটা করে, পিত্তরসের যে উপাদান সেটার স্ট্রাকচার পরিবর্তন করে এবং পিত্ত পাথরের ঝুঁকিগুলো বাড়িয়ে দেয়। এখন আমরা জানবো যে পাকস্থলীর অ্যাসিড কমানোর ওষুধ কিভাবে পিত্তথলির পাথর তৈরি করার জন্য রেসপন্সিবল। তো এক হচ্ছে পিত্তের সঠিক নিঃসরণ ব্যাহত হয়। পিত্তরস চর্বি হজমে প্রধান ভূমিকা রাখে এবং এটি নিয়মিত প্রবাহিত না হলে পাথর জমতে পারে। পাকস্থলী অ্যাসিড যদি কমে যায় তাহলে চর্বি হজমের হার কমে যায়, ফলে পিত্তের স্থবিরতা বা বাইল স্ট্যাসিস তৈরি হয়। পিত্তের ঘনত্ব বেড়ে যায়, যা পিত্তথলিতে পাথর গঠনের সম্ভাবনা বাড়ায়। এছাড়া হরমোনের প্রভাব এবং ইনসুলিন রেজিস্ট্যান্স। এছাড়া গবেষণায় দেখা গেছে যে পাকস্থলী অ্যাসিড যদি কমে যায় তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স এবং অতিরিক্ত ওজন বৃদ্ধির ঝুঁকি বেড়ে যায়। ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে লিভারের পিত্তরসের গঠন ব্যাহত হয় এবং পিত্তথলিতে অতিরিক্ত কোলেস্টেরল জমতে থাকে। কোলেস্টেরল ক্রিস্টালাইজেশন হয়ে গলস্টোন তৈরি করে। এছাড়া যদি পাকস্থলী অ্যাসিড কমে যায় বা দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়ে যদি অ্যাসিড আমরা কমিয়ে ফেলি তাহলে যেটা হয়, আমাদের ইন্টেস্টাইনের মোটিলিটি অর্থাৎ গতিটা কমে যায়, যে কারণে খাবার ধীরে ধীরে অন্ত্রে প্রবেশ করে এবং পরিপাক তন্ত্রের যে চলাচল, গাট মোটিলিটি কমে যায় এবং এটি বিলিয়ারি স্ট্যাসিস সৃষ্টি করে, হ্যাঁ, যেখানে পিত্ত আটকে থেকে পাথর তৈরি করে। অর্থাৎ দীর্ঘদিন পিত্ত রসটা এসে গলব্লাডারে জমে থাকে এবং গলস্টোন তৈরি করে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে আমাদের অ্যাসিড কমানোটা খুবই আত্মঘাতী একটা সিদ্ধান্ত। আমরা চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে নিজে গ্যাসের ওষুধ খাবো না এবং গ্যাসের ওষুধ যতটা সম্ভব অ্যাভয়েড করা উচিত, কারণ স্বাভাবিক প্রক্রিয়াটাকে ব্যাহত করা যাবে না। কারণ আপনার গ্যাসটা দুই কারণে বাড়তে পারে। অ্যাসিড বেড়ে গেলে, সাধারণত অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে জ্বালাপোড়া হয়, গ্যাস উঠতে পারে, অন্যান্য সমস্যা হতে পারে, সেটা একরকম। আবার একইভাবে অ্যাসিড কমে গেলেও কিন্তু আপনার গ্যাস হয়, সেটা ফার্মেন্টেড গ্যাস হয়, সেটি বেশি মানুষ আক্রান্ত হয়। তো অনেকে না বুঝে প্রায় গ্যাসের ওষুধ খান, সাময়িক উপকার পান, কিন্তু দিন শেষে তাকে এই বড় বড় ঝুঁকি তৈরি হয়, পেটের সমস্যা তৈরি হয়, আইবিএস, আইবিডি, তারপরে পিত্তথলির পাথর, তারপরে খাবার হজম সমস্যা, কনস্টিপেশন, হ্যাঁ, তারপরে এই পেটের সমস্যার কারণে তার মন মেজাজ খিটখিটে হয়ে যায়, ঘুমের সমস্যা হয়, এই অনেক সমস্যাগুলো তৈরি হয়। তাহলে আমাদের এই বিষয়টা আসলে খেয়াল রাখা উচিত এবং স্টমাক অ্যাসিডটা বাড়িয়ে রাখা উচিত। Stomach acid বাড়ানোর জন্য আমরা অনেকগুলো ভিডিও করেছি, সেই ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। এছাড়া আমরা যে খাবারগুলো সাধারণত বলি যে Stomach acid বাড়ানোর জন্য, যে অ্যাপেল সিডার ভিনেগার, বিটেন হাইড্রোক্লোরাইড, এছাড়া পিত্তথলির কন্ট্রাকশন বাড়ানোর জন্য বা পিত্ত রস নিঃসরণ বাড়ানোর জন্য কিছু হার্বস খুব ভালো কাজ করে, যেমন beetroot, dandelion root, milk thistle, turmeric, ginger, এগুলো কিন্তু আসলে আমাদের পিত্তরস বাড়াতে সাহায্য করে। এবং প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ফাইবার গ্রহণ করা উচিত, খুব বেশি পরিমাণে পানি গ্রহণ করা উচিত, আমাদের লবণের ভারসাম্য ঠিক রাখা উচিত। তো এই উপদেশগুলো মেনে চললে আমরা আসলে অনেক বড় বড় অসুখ থেকে, স্পেশালি এই পিত্ত রিলেটেড সমস্যা এবং পিত্তথলি পাথর হওয়া থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। তো পিত্তথলি পাথর হওয়ার জন্য তাহলে আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ পেলাম যে আমাদের অযাচিতভাবে না বুঝে গ্যাসের ওষুধ খাওয়া যাবে না এবং অ্যাসিড কমানো যাবে না। আর আরেকটা সমস্যা হয় পিত্তথলি পাথর হওয়ার একটা অন্যতম কারণ, সেটা প্রেগনেন্সির সময় আমরা মহিলাদের দেখি যে অনেকে পিত্তথলি পাথর হয়, তাদের ইস্ট্রোজেন ডমিনেন্স হয়। এছাড়া যেসব মহিলাদের ইস্ট্রোজেন ডমিনেন্স বেশি থাকে তাদেরও পিত্তথলি পাথর হওয়ার ঝুঁকি বেশি থাকে। ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে পিত্তথলি পাথর হওয়ার ঝুঁকি থাকে। তো এই বিষয়গুলো আসলে খেয়াল রাখা উচিত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।